আবু হুরায়রা গোপনে কিছু তাসবিহ করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা ইশতাফাল, তুমি কি করছো? আবু হুরায়রা বলছেন, আমি জান্নাতে কিছু ছোট গাছ লাগাচ্ছি। কি গাছ লাগাচ্ছি? ছোট গাছ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তোমাকে বড় গাছ লাগানোর ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়াও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, রাসূলুল্লাহ কেমন বড় গাছ লাগাবেন, লাগাতে পারবো? রাসূল বলছেন, এত বড় গাছ লাগানো হবে যে ওই গাছের ছায়াতে 100 বছর যদি কোনো ঘোড়া দৌড়ায় ছায়া শেষ হবে না। বলছি রাসূলুল্লাহ শিখিয়ে দেন। এবার রাসূল শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। চারটা পরিপূর্ণ বিশুদ্ধ উচ্চারণ করবেন, তাড়াহুড়া করবেন না। সর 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 সর, এরকম করে, এরকম করে। কি পড়েন? পড়েন কি? কি ভাই হুজুর ভিতরে চলতেছে, ভিতরে কি অটো মেশিন সেট করছেন? আপনি স্পষ্ট অক্ষরে পড়বেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই চারটা কালেমা যারা পড়বে তাদের জন্য বেহেশতে কি তৈরি হবে? আর দুনিয়াতে কি হবে? জোড়ার হক আদায় হবে। জোড়া, শরীরে যে জোড়া আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা জোড়াগুলোর হক আদায় করো। তো সাহাবায়ে কেরাম বললেন কিভাবে আদায় করবো? বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে কিছুটা হক আদায় হয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিছুটা হক আদায় হয়, সৎ কাজের আদেশ করলে অসৎ কাজের নিষেধ করলে কিছুটা হক আদায় হয়। বলছি ইয়া রাসূলুল্লাহ পরিপূর্ণ হক কিভাবে আদায় করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শরীরের ভিতরে বাহিরে আছে 365টি জোড়া, আর ভিতরে কত জোড়া আছে ডাক্তাররাও জানে না। কারণ ব্রেনের ভিতরে ব্রেইন আছে 2700 কোটি ব্রেইন, বুকের ভিতরে হাতের ভিতরে ব্রেইন আছে 2500 কোটি, এগুলোর ভিতরে আবার জোড়াও আছে। কিভাবে এটা পালন করবেন? রাসূল বললেন, তোমরা যদি চাশতের নামাজ পড়ো, 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, সমস্ত জোড়ার হক আদায় হয়ে যাবে। চাশতের নামাজ চিনেন তো? চাশতের নামাজের আরো উপকার আছে, তিনটা উপকার। কয়টা? তিনটা। আপনাদের এলাকায় জাদু আছে? জাদু, নজর, কিছু ডাকাত আছে না? গাছের দিকে তাকাইলে গাছের ফল শেষ আছে না? এই কার গাছ নিয়ে এত লাউ করছে, লাউ শেষ, গাছও, এই জন্য ঝাড়ু লটকায় রাখে। দেখছেন কি লটকায়? হ্যাঁ, ঝাড়ু লটকায়। কিন্তু তারপরে ওর চোখ এত খারাপ। রাসূল বলছেন আল আইনু হক, চোখ সত্য। আকসার উম্মতি ইয়ামুতু বাদা কুদরাতিল্লাহি বিল আইন, আমার অধিকাংশ উম্মত মারা যাবে চোখের বিষক্রিয়ার কারণে। এই জন্য রাসূল পাঁচ ওয়াক্ত নামাজে তিনটা সূরা পড়তেন। কয়টা? ফজরে এবং মাগরিবে বেশি পড়তেন। কুল হুয়াল্লাহু, কুল আউযু রাব্বিল, কুল আউযু রাব্বিন নাস, এই তিনটা পড়তেন। এই তিনটা পড়ে শরীর ফু দিতেন, তাহলে আর নজর লাগে না। আমিন শাদ্দিন নাফাসাতি ফিল উকাদ, এই যে জাদুর ভিতরে যারা গিট দেয়, রাসূল বলেছেন তিনটা কাজ যদি তুমি করো তোমার পরিবারকে তোমাকে কেউ জাদুটোনা করে নষ্ট করতে পারবে। বলবো মনে থাকবে? প্রথম হলো প্রথম কি? চাশতের নামাজটা পড়বেন আপনি সূর্য ওঠার পর পড়বেন ইশরাকের নামাজ। ইশরাকের নামাজ যারা পড়ে তসবিহ পড়ে, রাসূল বলেছেন তিনবার তাম্মান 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 পরিপূর্ণ হজ উমরা সওয়াব আল্লাহ তাকে দান করে দিবেন। আর দ্বিতীয় ইশরাকের নামাজ রাসূল বলেছেন রিজিকের নামাজ, যে এই নামাজটা পড়বে তার রিজিক বাড়িয়ে দিবেন কে? আল্লাহ। আচ্ছা, দুই নম্বর হলো 7টার পরে 8টা থেকে নিয়ে 12টা পর্যন্ত যে সময়, এটা হলো চাশতের সময়। 2 রাকাত, 4 রাকাত অথবা 6 রাকাত যে কোনো সূরা দিয়ে আপনি পড়বেন, আপনার প্রথম উপকার হলো সারা শরীরের চোলার হক আদায় হয়ে যাবে। আপনার কোন অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে না, আপনার পক্ষে সাক্ষী দিবে। আরো আসতে বল না সুবহানাল্লাহ। কিন্তু যদি নাফরমানি করেন, ওই চাশতের নামাজ পড়লেন, আবার জমির আইন ফেললেন, চাশতের নামাজ পড়লেন, করোনার গম চুরি করলেন, চাশতের নামাজ পড়লেন, দেশের সম্পদ মেরে খেলেন, ওই সম্পদ আগুন হয়ে আপনার সব আমল নিভিয়ে দিবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। 2 নাম্বার রাসূল বলেছেন মাসে 3টা রোজা রাখবা। কয়টা? আজকে কি বার? রোজা রাখছেন? কে রাখছে? আকরামাকাল্লাহ, শাররাফাকাল্লাহ। আমিও রাখছি, আমার এরা জোর করে ভাত খাওয়া দিচ্ছে। এই যে হ্যাঁ, আমি রোজারও সওয়াব পাইলাম, খাওয়ারও সওয়াব। এক সাহাবী দেখে রাসূল যেখানে হাসতেন আমরাও সেখানে হাসবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াই ওয়াই ওয়াই, আমি শেষ, আমি শেষ, আমি কয় কি হয়েছে কি তোমার? কয় আমি রোজাকে নষ্ট করে ফেলেছি, রোজা নষ্টের কাজ আমি করে ফেলেছি। আমি আমার যেটা রোজা যেগুলোতে নষ্ট হয়, আমি আমার পরিবারের কাছে গিয়েছি, রোজা কি হয়েছে? নষ্ট হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তো কাফারা দাও, 60টা রোজা রাখো। কয় হুজুর আমার শরীর এত খারাপ, 60 রোজা রাখার কোনো অবস্থা নাই। তো তাইলে 60টা মিসকিন খাওয়াও। এরকম পয়সা করিও নাই। এমন সময় মসজিদে নববীতে কিছু খেজুর আসছে। কি আছে? খেজুর আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গরিব লোকটা কই? কয় যে এগুলি নিয়ে গরিবরে বিলি করে আসো। তো বলছি ইয়া রাসূলুল্লাহ, কোন গরিবরে বিলি করবো? আমার চেয়ে কোন গরিব মদিনাতে? রাসূল হাসিয়ে দিছে, হাসি দিয়ে কয়, যা এগুলো তুই খাইয়া ফেলে।
এগুলো কি হয়? তুই খাবি। চাশতের নামাজ 2 নম্বর নামাজ যত বেশি আল্লাহ রাসূলের কাছে তত বেশি। রাসূলের কাছে থাকতে চান তো? আরে হাদিস পড়বেন বেশি করে। মুসলিম শরীফের একটা বিখ্যাত হাদিস, রবি একজন সাহাবী রাসূলের কাছে এসে রাতে থাকলেন আহলে সুফফাদের সাথে। সকালবেলায় রাসূলকে ওযুর পানি দিচ্ছেন। কি দিচ্ছেন? ওযু করায় দিচ্ছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযুর পানি দিচ্ছেন আর বলছেন, রবিয়া আমার কাছে কিছু চাও, আমার কাছে কিছু চাও। আমার দেশে দল বদলায় শুধু পয়সা কামানোর জন্য, ঠিক না ঠিক? নব্য আওয়ামী লীগের কোনো অভাব নাই। কি জন্য? কি জন্য? বিনা পুঁজির ব্যবসা। খা ভালো করে খা, আসল জন বসে আছে তোকে ধরার জন্য, ঠিক না ঠিক? কোন খাওয়া তোর হজম হবে না, দুনিয়াও শেষ, আখিরাতও। বিশ্বনবীকে জিজ্ঞেস করছেন, বিশ্বনবী বলছেন চাও। সাহাবী বলছেন চাইবো। রাসূল বলছেন চাও। আমি চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যায়, আমি আঙ্গুল তুলি চাঁদ দুই টুকরা হয়ে যায়। ইনশাক্কাল কমর ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমর। আমি পা উঠাই সাত আকাশে চলে যায়, আমার কাছে চাও। বলছে চাই বলে রাসূল তিনবার বললেন। গরিব সাহাবী একটা জামা মাত্র গায়ে আর কিছুই নাই। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে আমি বেহেশতে থাকতে চাই, বেহেশতে থাকতে চাই। আমার এত প্রিয় এই হাদিসটা। রাসূল মুখের দিকে তাকিয়ে আছেন, বলছে আর কিছু চাও না? বলছে মুরাফাকাতাকা ফিল জান্নাহ, I have to stay with you in the paradise. আমি আপনার সাথে বেহেশতে অবস্থান করতে চাই। এই জন্য সমস্ত সাহাবায়ে কেরামের আমল নবীর আমলের সমান হতে পারে, আবার একজন সাহাবীর আমল সারা উম্মত একজন সাহাবীর সমান আমল করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে পড়ছিলাম হাদিসগুলো, রাসূল বলছেন যারা আমার সাথে থাকে অন্য সময়ের 40 বছরের ইবাদত আমার সাথে 5 মিনিট তার চেয়ে কম সময় থাকলে 40 বছরের ইবাদতের সমান সওয়াব তাদের আমলনামায় উঠে যায়। বলছে তোমরা সাহাবীদের বদনাম করবে না, গালি দিবা না, আল্লাহ লানত পড়বে তোমাদের উপর। সাহাবীদেরকে পছন্দ করেছেন কে? মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু। অনেকে বাজে কথা বলে, খবরদার খবরদার। সিলসিলাতুস সহিহার ভিতরে নাসিরউদ্দিন আলবানীও অনেকগুলো হাদিস এনেছেন, তিনি আরো কঠিন হাদিস এনেছেন। যারা তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা ছিলেন দুনিয়ার সব মানুষ সব আমল করলেও ওদের একদিনের আমল সমান হবে। রাসূল।
বুখারীতে আরেকটা হাদিস এসেছে, রাসূল বলছেন আমার সাথে যারা ছিল ওদের সমান যদি কেউ হতে চায়, উহুদ পাহাড়ের মতো স্বর্ণ যদি দান করে ওদের কাছাকাছি কেউ আসতে পারবে? কেমনে বদনামি করেন? মুয়াবিয়ার বদনামি করেন, চামড়া তুলে ফেলেন। মুয়াবিয়া বেয়াদব, ওই যে এজিদ, এজিদ কি বেয়াদব। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে কোনো দোষ দিবেন না। কারণ হলো নূহ আলাইহিস সালামের ঘরে কয়জন ছেলে ছিল? নূহ আলাইহিস সালামের ছেলে কয়জন? ইতিহাস তো খুব জানে। আপনাদের কি দোষ? আমি এক স্কুলে গিয়ে জিজ্ঞেস করছি আমাদের খলিফা কয়জন? কয় 12 জন। বললাম 12 জন মানে কয় আমাদের বাজারে 12 জন দর্জি আছে, এর বেশি নেই। আরে আপনাদের এই গাইবান্ধা জিজ্ঞেস করছি এই আমাদের নবীর নাম কি? কয় হুসেইন মোহাম্মদ এরশাদ। বললাম তুমি কোন ক্লাসে পড়ো? বলছে হুজুর আমি 5-এ পড়ি ব্র্যাকের স্কুলে। আপনার ছেলেদেরকে আপনি কি শিখাচ্ছেন? কোথায় দিচ্ছেন? কোন ঘোড়ার ডিম শিখাচ্ছি স্কুলগুলোতে? ধর্মীয় বইতে পিছনে দুর্গার ছবি উঠে যায়, শিক্ষামন্ত্রী জানেন না। কোন কচু জানো তুমি? শাস্তির কাজ করে দাঁড়াবা কিয়ামতের ময়দানে। হিন্দু ধর্মের আলাদা বই হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের ইসলাম ধর্মের ভিতরে দুর্গা ঢুকবে কেন? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে প্রথম চাশতের নামাজ পড়বো তো? মাসে 3টা রোজা, কয়টা? রাসূল সপ্তাহে 2টা আর মাসে 11টা রাখতেন কমসে কম। কয়টা? 4 সপ্তাহ 8টা আর 13, 14, 15 এমএ ভেজের। সোমবার বৃহস্পতিবার রাসূল রোজা ভাঙতেনই না। কারণ সোমবার দুইটা কারণ, একটা হলো তিনার জন্মদিন, আর একটা হলো বেহেশতের দুয়ার খোলা থাকে। বৃহস্পতিবারে বেহেশতের দুয়ার খোলা থাকে। 3 নাম্বার, নামাজের পরে যে তসবিহগুলো যত ব্যস্ততায় থাকুক এগুলো আমরা ছাড়বো না। রাসূল বলেছেন যারা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ 33 বার 33 বার 34 বার পড়বে, কাজাবাদিল বাহার সাগরের ফেনার সমান গুনাহ আল্লাহ তাদের মাফ করে দিবেন। এগুলো পড়লে ব্যাকটেরিয়া থেকে আপনি হেফাজতে থাকবেন, যে কোনো রকমের মহামারী থেকে আপনাকে হেফাজত করে দিবেন কে? যেহেতু আসর খুব নাজুক সালাত, আসরকে আর দেরি করা জায়েজ হবে না। আমি আজকে বোধহয় 1 ঘন্টা কথা হয়েছে আমার, কিন্তু আমাকে কেউ 2 ঘন্টার নিচে ছাড়ে না। এটা হলো মানুষের আমার উপর জুলুম। এখন ইউটিউবের যে সমস্ত হুজুরগুলো বাজারে আসছে, এগুলো 30 মিনিট, 35 মিনিট, 40 মিনিটে ক্যাসেট শেষ, শেষ ওনাদের সময়। আর আমরা পুরানো যারা, আমি আল্লামাকে অনুসরণ করি। তিনি চট্টগ্রামের মাঠে লক্ষ মানুষের ভিতরে 1.5 থেকে 2 ঘন্টা তাফসীর করতেন, প্রথম দিকে 2.5 ঘন্টা করতেন। তো আমরা কথা কিছু বাকি থাকলো, আগামীতে দাওয়াত দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ।
কারণ দাওয়াত জমিনে ঠিক হয় না, ঠিক হয় কোথায়? কোথায়? ফিস সামাই রিজকুকুম, রিজিক কোথায়? আসমানে। জাহাঙ্গীরের বাসায় খাওয়া খুব মজা, আপনারা এখান থেকে গিয়ে খেয়ে আসবেন। আমার চিন্তা করবেন না, আল্লাহ বরকত দিবেন ইনশাআল্লাহ। তা আমি অত্যন্ত প্রীত হয়েছি, প্রথম মাহফিলে আপনাদের সাথে আমি সাক্ষাৎ করতে পেরেছি নদীপুরে। আমরা সূরা ফাতিহাটাকে আমরা বন্ধু বানাবো, রাজি আছি তো? রাজি আছি? বন্ধুর কথা না বুঝলে কি বন্ধুত্ব হবে? বন্ধুর কথা বুঝে নেব। প্রথম আয়াতটা বুঝলাম, আলহামদুলিল্লাহ রাব্বিল। এটার শেষ উপকারিতাটা বলে দিই, যারা আলহামদুলিল্লাহ বেশি পড়বে, রাসূল বলেছেন সবার আগে আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আর আলহামদুলিল্লাহ যারা বেশি পড়ে তাদের সাথে কথা বলেন কে? আল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে সব সময় সূরা ফাতিহাটাকে বন্ধু বানানোর তৌফিক দান করুন।